ভয়াবহ বাস দুর্ঘটনা বীরভূমে। রাস্তা থেকে সোজা মাঠে নেমে পাল্টি খেল যাত্রী বোঝাই বাস। কেন ঘটলো এমন ঘটনা? কোথায় ঘটলো এমন ভয়ঙ্কর দুর্ঘটনা? বুধবার সাত সকালে এই ভয়ঙ্কর বাস দুর্ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত পাত্রা গ্রামে। কামারকুণ্ডু থেকে সিউড়ি আসার সময় একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি মারে। বাসটি রাস্তা থেকে পাল্টি খেয়ে মাঠের মধ্যে পড়ে যায়। ভয়াবহ এই বাস দুর্ঘটনায় কুড়ি জন যাত্রী আহত হয়েছেন এবং একজন যাত্রী প্রাণ হারিয়েছেন বলেও জানা গিয়েছে। সাত সকালে এমন ভয়ঙ্কর দুর্ঘটনার ফলে যাত্রীদের চোখে মুখে আতঙ্ক। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই যাত্রীদের পরিবারের সদস্যরাও আতঙ্কগ্রস্ত। এদিন সকালে এমন দুর্ঘটনার পর দুর্ঘটনাস্থলে এলাকার স্থানীয় বাসিন্দারা দ্রুত পৌঁছে যাত্রীদের উদ্ধার করেন। তাদের তড়িঘড়ি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের বর্তমানে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা চলছে। অন্যদিকে এই দুর্ঘটনায় যিনি মারা গিয়েছেন তিনি সিউড়ি থানার অন্তর্গত নবগ্রামের বাসিন্দা পঞ্চান্ন বছর বয়সী গদাধর ভান্ডারী। এমন দুর্ঘটনার কারণ হিসেবে বাসের যাত্রীরা যা দাবি করছেন তাতে বাসের চালক নেশাগ্রস্ত ছিলেন, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে বাঁদিকে উল্টে যায়।
বাড়ি আসছিলাম হুসনাবাদ
কোথায় থেকে আসছে?
কাঁটাশোলাতে, গণেশপুর কাঁটাশোলাতে।
কি হলো?
বাসটা আসছিল, নেশা ফেশা করেছে আমি বলতে পারছি না। ড্রাইভারটা নামিয়ে দিল আমাদেরকে। আর সে সামনে কিছু ছিল না, হঠাৎ নেশা করেছে ড্রাইভার, নেশা করেছে।
কেন, কোনো কি সামনে কিছু এসেছিল? হঠাৎই নামিয়ে দিল? তারপরে কি হলো?
তারপরে না উল্টে গেলো, সব এক লোক মারা গেছে, উল্টে গেছে, সব বেরোবার চেষ্টা করছি, বেরোতে পারছে না।
আহ, কত
আসছিলাম আস্তে আস্তে, হ্যাঁ আমরা আমি গণেশ গণেশপুর থেকে আসছিলাম, গণেশপুর থেকে আস্তে আস্তে রাঙ্গারপাড়াতে বাসটা কি করে উল্টে গেল আমি বুঝতেই পারলাম না। আমরা সে এমনি করে নিয়ে আমার না নাতিটিকে কোনো রকম বাঁচাইতে পেরেছি। আমার লেগেছে, বুকে লেগেছে, পায়ে লেগেছে, মারা গেছে। একটা লোক ওইদিকে রয়েছে, একটা মারা গেছে। একজনকে আমি দেখেছি, হ্যাঁ একজন মারা গেছে। কত আয় শোনা, আয় এখানে আয় আমার শোনা।
বলছি, আপনার কোথায় লেগেছে?
আমার এই বুকে আর এই আর এই পায়ে।
কি করে হলো বাসটা?
জানি না ড্রাইভার কি করে যে উল্টে দিল, আমি বলতে পারবো না।